Hello guys, good morning and welcome back to my channel Puja kotal simply lifestyle. আজকে আমাদের ফেরার দিন, জানি না ওয়েদার ভীষণ খারাপ, মনটাও তাই খারাপ, কারণ আমাদের সাইট সিন তো হলোই না, ছেড়েই দাও। তাও ভেবেছিলাম যে সাইট সিন তো আমাদের টাইমিংয়ে হবে না বলে আমরা ভেবেছিলাম যে ঠিক আছে it's okay, tulip গার্ডেনটা অনলি করবো, কিন্তু ওয়েদার দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েই চলেছে। কাল রাত থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি একবারও বন্ধ হয়নি। আর আমাদের যেহেতু আজকে লাস্ট দিন, তাই আমাদের কাছে আর কোনো অপশানও নেই। আমরা এই এখন একটুখানি কাওয়া নিয়েছিলাম, কারণ আমরা এই কদিনে এখানে এসে যে স্পেশাল খাবারটা খাবো সেটাও জমিয়ে রেখেছিলাম যে হ্যাঁ আমরা কাল আর পরশু ভেবেছিলাম মানে যে খাবো, কাল আর আজ, সরি পরশু না, কিন্তু হলো না, কালকেও আমাদের টাইম হলো না। কালকে আমরা যখন গুলমার্গ থেকে আস্তে আস্তেই সন্ধে হয়ে গেছে, এসে সোজা এখানে চলে এসেছি, তাই আর হচ্ছে হয়নি কিছুই খাওয়া, ওয়াজবান ট্রাই করা হলো না। আমরা ভেবেছিলাম যে একদিন যেদিনকে গুলমার্গ থেকে ফিরবো দুপুরবেলায় আমরা ওয়াজবানটা ট্রাই করবো, কিন্তু দুপুর পেরিয়ে সন্ধে হয়ে গেছিলো, তখন আর সময়ও ছিল না, আর এত বৃষ্টি হচ্ছিলো যে কোথাও দাঁড়িয়ে যে খাবো বা এ ড্রাইভার জিও তাড়াহুড়ো করছে যে ওনারও যেতে হবে রিটার্ন, তাই আর খাওয়া হয়নি। এখন হচ্ছে আমরা বলেছি যে আমাদের ব্রেকফাস্ট অ্যাটলিস্ট এখানে দিয়ে দিতে, দিয়ে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো, কারণ আমাদের চিন্তা হচ্ছে বানিহালের ওখানে রাস্তা খুব খারাপ থাকে, এই রাস্তাঘাট প্রচণ্ড মানে কি বলবো প্রচণ্ড ট্রাফিকের সমস্যা এখানে। তো মানে যেই রাস্তাটা হয়তো ছ ঘন্টা লাগে যেতে, সেটা আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, কোনো মানে ঠিক নেই কতক্ষণ লাগতে পারে। আমাদের ট্রেন মিস হয়ে গেলে আমরা প্রচণ্ড চাপে পড়ে যাবো, কারণ আমাদের দুটো ট্রেন আছে, এখান থেকে জম্মু থেকে আমাদের দিল্লি অবধি আছে, আবার দিল্লি টু কলকাতা rajdhani আছে কালকে। তো আমাদের যদি ট্রেন মিস হয়ে যায় প্রচণ্ড সমস্যায় পড়ে যাবো আমরা, তাই আমরা আর কোনো রিস্ক নিচ্ছি না, আমরা এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাবো। ঠিক আছে, লাইফে সব কিছু একসাথে হয় না, ওটা হয়তো আমাদের ভাগ্যে ছিল না, তাই সাইট সিনটা হয়নি। তো টিউলিপ গার্ডেনটার জন্যই মেন এই ফেস্ট মানে এই সময়টা আমরা মানে বেছে নিয়ে এসেছিলাম যে টিউলিপ গার্ডেনটা অ্যাটলিস্ট আমরা করতে পারবো। বৃষ্টি না হলে আমরা বলেছিলাম যে করবো, কিন্তু এত বৃষ্টি আমরা যে টিউলিপ গার্ডেন দিয়েও কোনো লাভ হবে না, কারণ বৃষ্টি তো পড়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি, কোনো বৃষ্টি বন্ধ নেই, আর রিস্কও নিতে পারছি না আমরা। তাই দেখি কি হবে, বেরিয়েই যাবো হয়তো, আমরা টিউলিপ গার্ডেন করবো না। তো চলো এখন এই যে কাওয়া নিয়েছি, কাওয়া খাচ্ছি, জানি না এটা কেমন অরিজিনাল অথেন্টিক কিনা। ঠিক আছে, এখানে এই ডাল লেকে বিক্রি করছিলো পঞ্চাশ টাকা করে, একটাই নিয়েছি, কারণ খেতে পারবো কি না ওই জন্য আমি একটাই নিতে বললাম। টেস্টটা এটা প্রচণ্ড মিষ্টি, জলের মধ্যে মিষ্টি ফিষ্টি, তারপরে বিভিন্ন রকমের মশলা, নারকেল, তারপরে হচ্ছে গোলাপের পাপড়ি, আর এক ধরনের কিছু একটা কী বলে যেন গোল এই যে দারচিনি টাইপসের হয় না, দারচিনি এইসব দিয়ে মানে করা, আর কিছুই না। এটা আমরা যেমন সেই এ খাই না, শরীর টরীর খারাপ হলে ঠান্ডা লাগলে আমাদের যে কাড়া খাই, আর এটা কাড়ার কাড়াটা তেতো হয়, এটা একটু মিষ্টি মিষ্টি, ব্যাস এইটাই ডিফারেন্স।
দেখো বন্ধুরা, এই শিকারাটা করেই আমরা এসেছিলাম, আর এই শিকারাটা করে আবার রিটার্ন যাব। এখন আমরা বেরিয়ে পড়ছি, একটু বৃষ্টিটা কমেছে। চাই পিয়ে অনেক লেঙ্গে।
কাশ্মীরের এই পুরো ট্রিপে আমরা অনেক কিছু এনজয় করেছি। একা দুজন মানুষ নিজেদের এই স্বপ্নের ট্রিপ করতে পারবো সাকসেসফুলি, সেটাই ভাবতে পারিনি কোনোদিন। অনেক কিছু পেয়েছি যা আশার ঊর্ধ্বে, আবার অনেক কিছু হারিয়েওছি এই ট্রিপে। যা না পাওয়া থাকলো তা হয়তো আবার এই ভূস্বর্গে ফিরে আসার রসদ যোগাবে ভবিষ্যতে। আমি সবসময় মনে করি তোমার কপালে যেটুকু আছে তা তুমি পাবেই, আর যা নেই তা হাজার চেষ্টা করেও তুমি পাবে না কখনোই। এবারে আসি বন্ধুরা, কাশ্মীরে আসলে আপনারা কি কি অবশ্যই ট্রাই করবেন। এখানকার অথেন্টিক কাওয়া অবশ্যই ট্রাই করবেন এবং তার সঙ্গে কিছু শপিং করুন বা না করুন, ড্রাই ফ্রুটস আর কেসার কিন্তু অবশ্যই কিনবেন। আর এখানকার ফেমাস ফুড ওয়াজওয়ান, সেটাও একদিন অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন। এবার বলি কোথা থেকে কিনবেন হলো কেসার বা ড্রাই ফ্রুটস। শ্রীনগর যাওয়ার পথে প্যাম্পার রোড পড়বে, সেখানে প্রচুর কেসারের শপ পেয়ে যাবেন আপনারা, যেখানে কিন্তু অরিজিনাল কেসার পাওয়া যায়। রাস্তায় গাড়ির সামনে অনেক বিক্রেতা কিন্তু হাতে নিয়ে তাদের ছোট ছোট ডিব্বা বিক্রি করে, যেগুলো তিনশো টাকা করে দাম বলে, কিন্তু এগুলো আদৌ অরিজিনাল কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। তাই কোনো শপ থেকে কেনার চেষ্টা করবেন। আমরা এক গ্রাম কেসার কিনেছিলাম, যার দাম পড়েছিল তিনশো টাকা, আর দু গ্রাম কেসার নিয়েছিলাম দু জায়গাতে, সরি দু গ্রাম না পাঁচ গ্রাম নিয়েছিলাম, সেটা ওই হচ্ছে পনেরোশো টাকা পড়েছিল। আর এখান থেকে কিছু ড্রাই ফ্রুটসও আমরা ট্রাই করেছিলাম, যেগুলো আলাদা আলাদা দাম ছিল, মানে ওই বারোশো টাকা করে কেজি বলছিল। তো আমরা সব মিলিয়ে হচ্ছে হাজার টাকার, সরি বারোশো টাকার মধ্যে সব মিলিয়ে নিয়েছিলাম, দুটো প্যাকেট তৈরি করেছিলাম। তারপরে এখানে আঙ্কেল আমাদেরকে একটুখানি অফার করেছিল এখানকার কাওয়া, সেটা খেতে ওই ডাল লেকের কাওয়ার থেকে অনেকটাই বেটার ছিল। তো ডাল লেকে আপনারা কিন্তু কাওয়া ট্রাই করলে অবশ্যই একটু ভালো জায়গা থেকে ট্রাই করবেন। কাশ্মীর ট্রিপ করতে গেলে অবশ্যই কিন্তু একটা দিন এক্সট্রা হাতে রাখতে ভুলবেন না বন্ধুরা, কারণ শ্রীনগর থেকে জম্মুর ডিস্টেন্সটা ক্রস করাই হলো মেন চাপের। এখানকার রাস্তা এতটাই খারাপ থাকে যে বৃষ্টি পড়লে তাই সেই রাস্তার অবস্থা আরো খারাপ হয়ে যায়। ছ ঘন্টা রাস্তা পৌঁছাতে কখন যে বারো ঘন্টা চলে যাবে বা অনির্দিষ্ট কালের জন্য অনেক সময় রাস্তা বন্ধও হয়ে যায়, তা প্রেডিক্ট করা কিন্তু খুব মুশকিল। প্রকৃতির কাছে আমরা চিরকালই কিন্তু অসহায়, কিন্তু যদি আমরা একটা দিন এক্সট্রা হাতে নিয়ে চলতে পারি তাহলে হয়তো অনেকটাই সুবিধা হয়। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো আমাদের ট্যুরে গাড়ির চালক, কারণ তার উপরেই কিন্তু নির্ভর করে পুরো ট্রিপটা আমাদের। সে যদি ভালো না হয় তাহলে কিন্তু পুরো ট্রিপটাই ম্যাসাকার হয়ে যায়। এখানে আমরা যে গাড়ির চালক পেয়েছিলাম সে কিন্তু মোটামুটি ভালোই ছিল, কারণ একটু আশিক ছিল, একটু স্যাড সং শুনতে ভালোবাসে, কিন্তু টাইম মতো সব জায়গায় আমাদের ঠিকই পৌঁছে দিচ্ছিল।
জম্মু থেকে রাত পৌনে একটা শিবশক্তি এক্সপ্রেস ধরে আমরা পৌঁছে গেছিলাম হলো new delhi স্টেশনে, এবং সেখানে গিয়ে খাবারের খোঁজ করতে গিয়ে নাজেহাল অবস্থা। তারপরে অনেক খুঁজে একটা কেএফসি থেকে খাবার নিয়ে সেগুলোই আমরা খেয়েছিলাম। আর দিল্লির লোকাল খাবার সেটা আর পরে বলছি তোমাদের। দিল্লির লোকাল ফুড আমরা কিছু নিয়েছিলাম ট্রেনে ক্যারি করে খাবার জন্য, কিন্তু সে খাবার অবস্থা যে এতটাই বাজে হবে আমরা বুঝতেও পারিনি। তাই বন্ধুরা বলবো কোনোদিন যেন দিল্লি গেলে মানে স্ট্রিট ফুড একদম মানে রেলওয়ের কাছে যে স্ট্রিট ফুড গুলো পাওয়া যায় সেগুলো একদম ট্রাই করো না।
আজকে হলো জার্নি আমাদের এন্ড ডেট, আজকে হলো পনেরোই এপ্রিল শনি আর হচ্ছে সোমবার। আজকে হলো এখান থেকে রাজধানী ধরে সোজা কলকাতা ব্যাক টু হাওড়াতে। আগের ভিডিওটা আমি করিনি, কারণ হচ্ছে শিবশক্তি এক্সপ্রেস এসেছিলো রাত্রির একটা সময়, পৌনে একটা বারোটা পঁয়তাল্লিশে ছিল আমাদের জম্মু তাওয়াই থেকে, কিন্তু জম্মু তাওয়াই থেকে বারোটা পঁয়তাল্লিশ থেকে ওটা লেট করেছিল, এসেছিলো হলো একটায়, তো ঢুকতে ঢুকতে একটা দশ পনেরো, তারপরে ছাড়তে ছাড়তে লেট হয়েছিল। তাই জন্য আমি ওখানে আর রাত্রিবেলা এতটা টায়ার্ড ছিলাম যে কোনো রকম ভিডিও আমি কন্টিনিউ করিনি ওখানে, মানে তাই জন্য এখান থেকে আজকে আমি দিল্লি রাজধানী থেকে তোমাদের শ্যুট করছি, মানে এখান থেকেই শুরু করছি ট্রেন জার্নিটা। আর এখানে হচ্ছে তো জানোই এটা হচ্ছে টাইমিং হলো পৌনে পাঁচটার সময় ছিল দিল্লি থেকে, দিল্লি থেকে ফোর ফর্টি ফাইভে এটা হচ্ছে ফোর ফিফটিতে ছাড়ার কথা, এখন অলরেডি ফোর ফর্টি ওয়ান হয়ে গেছে, তো ছেড়ে দেবে আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা। তো এখানে হচ্ছে জার্নি এন্ড আমাদের হচ্ছে ফাইনালি হচ্ছে মানে জম্মু কাশ্মীরের এই ট্রিপটা এন্ড হচ্ছে। আর তার সঙ্গে হচ্ছে কলকাতায় গিয়ে তারপরে আমি তোমাদেরকে সব এক এক করে ব্লগগুলো দেবো। এখনও ব্লগগুলো কিছুই পোস্ট করা মানে কিছু এডিট করা হয়নি, কিছু কিছু এডিট করেছি কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়নি। তো আজকে আমি তোমাদের সাথে এই রাজধানী এটা ট্যুরটা শেয়ার করবো, তো চলো।
new delhi স্টেশন থেকে রাজধানী তার নির্দিষ্ট সময় মতো পাঁচটার সময় যে ছাড়ার কথা সেই সময় অনুযায়ী ট্রেন ছেড়ে দিল। মনে অনেকটা খুশি ছিল যে বাড়ি ফিরবো এবার ফাইনালি, বাড়ির লোকেদের সাথে দেখা হবে। তার সঙ্গে দুঃখও হচ্ছিল অনেকটা যে ট্রিপটা শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি। তো যাই হোক, ট্রেনে আমাদেরকে উঠতেই প্রথমে কিন্তু একটা করে মিনারেল ওয়াটার দুজনকে দুটো মানে দিয়ে দিয়েছিল, এগুলো কিন্তু কমপ্লিমেন্টারি। আর এই খাবারগুলো দেখো আমরা দিল্লি স্টেশন থেকে মানে বাইরে থেকে কিনেছিলাম। এখানে চিকেন পকোড়া নিয়েছিলাম আর একটা ভেজ বার্গার নিয়েছিলাম, দুটোই খেতে মানে জঘন্যতর, মুখে দেওয়ার মতো ছিল না। কিন্তু কি করব, পয়সা দিয়ে জিনিস কিনেছি, জিনিস তো আর ফেলে দেওয়া যায় না। তাই আমি বন্ধুরা তোমাদের বারবার বলছি যেন কোনোদিন তোমরা ওখানে গেলে কেএফসি থেকে খেও, বা হালদিরামস আছে ওখানে একটা বড়, সেখান থেকে তোমরা ভেজ খাবার ট্রাই করতে পারো। কিন্তু ওখানকার যে স্ট্রিট ফুড সামনাসামনি যেগুলো পাওয়া যায়, আমি কিন্তু পুরো দিল্লি শহরটার কথা বলছি না, কিন্তু রেলওয়ে স্টেশনের কাছে যেগুলো সেগুলোর কথা বলছি, খুবই বাজে খেতে। রাত্রিরের জন্য নিয়েছিলাম বিরিয়ানি, সেটা তো পুরো ফেলাই গেছিল, ওটা বিরিয়ানি ছিল না কালার মেশানো চাল ছিল জানি না।
যা খেয়ে শরীর তো খারাপ হবেই, এটা বাধা ধরা, তাই খেতে একদমই বারণ করব। এখানে দেখো, আর হচ্ছে কমপ্লিমেন্টারি হিসাবে কিন্তু এটা হচ্ছে দেয়া থাকে যে কোনো হচ্ছে থার্ড এসি কামরাতেই দুটো করে বালিশ, মানে আলাদা আলাদা ব্যক্তির, আর হচ্ছে চাদর, আর একটা করে ব্ল্যাঙ্কেট। তো রাত্রিরের বিছানাটা আমার হাজবেন্ডই আমাকে রেডি করে দিয়েছিল। তারপরে পরের দিন সকাল হলো, সকালবেলা প্যান্ট্রি কার থেকে একটা চা নিয়ে নিয়েছিলাম, ও খেলো চা আর আমি খেলাম বিস্কুট। তারপরে আমাদের কমপ্লিমেন্টারি হিসাবে এসে গেছিল নিউজ পেপার। রাজধানীতে এখন দেখলাম এই দুটো জিনিস নতুন দিচ্ছে, একটা হলো জলের বোতল ওঠার সঙ্গে সঙ্গেই, আর একটা করে হলো পরের দিনে নিউজ পেপার। আর এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছিল। রাজধানীতে আমি এর আগেও চড়েছি, কিন্তু এই বেডসাইড লাইটটা আমি এর আগে কিন্তু দেখিনি, এটা হয়তো নতুন সংযোজন করেছে, যেটা কিনা তোমার বেডের কাছে থাকবে, মানে তোমার সিটের কাছে। তখন আপনি রাত্রিবেলা যদি অনেক সময় কি হয় কেউ কেউ বই পড়ে, তো এরা পাশের লোকেদের অসুবিধা হয় যদি লাইট জ্বলে, তো সেক্ষেত্রে কিন্তু এই লাইটটা খুবই কার্যকর, বা ছোট বাচ্চা যাদের সাথে থাকে তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল এটা। এবার আসি হাইজিনের ব্যাপারে। তো এই ট্রেনে হচ্ছে অন্য, আমি যখন গেছিলাম হলো জম্মুতে, তো যে হচ্ছে আমরা গেছিলাম হলো হিমগিরিতে, সেটাতে কিন্তু অনেক বেশি পরিষ্কার করা হচ্ছিল। সে তুলনায় আমি রাজধানীর কাছে এক্সপেকটেশনটা একটু বেশি রেখেছিলাম, কিন্তু রাজধানীতে ভাড়াটা বেশি, কিন্তু হচ্ছে সেই হিসাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা সেরকম ভাবে করা হচ্ছিল না। মানে বারবার হচ্ছে যেটা হলো অন্য ট্রেনে আমরা দেখেছি, আমরা যখন হিমগিরিতে করে গেছি বা হামসাফারেও দেখি, সেটা কিন্তু এখানে পাইনি।
বন্ধুরা, ফাইনালি আমাদের Kashmir journey এন্ড হচ্ছে এখানে। হাওড়া রাজধানী এক্সপ্রেসে করে এই এলাম আমরা, এখন দশটা বাজে। এখানে কোল হাওড়াতে এবার থেকে আমরা গাড়িতে উঠবো, উঠে তারপরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে আবার নতুন একটা ব্লগে অন্য কোনোভাবে। চলো, টাটা, বাই বাই।